প্রথম টি-টোয়েন্টি সিরিজ জয়ের কীর্তি, শ্রীলঙ্কায় আর কি পেল বাংলাদেশ? বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে এক অভূতপূর্ব মুহূর্ত। শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো টি-টোয়েন্টি সিরিজ জয়। কিন্তু শুধুই জয়, নাকি পেছনে লুকিয়ে আছে কিছু ভাঙচুরের গল্প? কলম্বোর প্রেমাদাসায় লঙ্কানদের গুড়িয়ে দিয়ে আট উইকেটে জয় তুলে নেয় লিটন দাসের বাংলাদেশ। চার ওভারে এগারো রানে চার উইকেট। কেরিয়ার সেরা মেহেদী হাসানের ঘূর্ণিতে কাঁপে শ্রীলঙ্কা। ব্যাট হাতে চমক তানজিদ তামিমের, সাতচল্লিশ বলে তিয়াত্তর রানের দুর্দান্ত ইনিংস। তবে পুরো সিরিজে ব্যাটিং ছিল দারুণ নাকি ধূসর? এক ম্যাচে ঝলক, পরের ম্যাচেই ছন্দপতন। ইমনের শুরু দারুণ হলেও বাকি ম্যাচে নিস্তব্ধতা। লিটন নিজেই কি ফিরে পেয়েছেন নিজেকে? তবে স্পিনাররা যেন ছিলেন লঙ্কানদের দুঃস্বপ্নের কারণ। রিশাদ, মেহেদি, এমনকি শামীমও রেখেছেন বল হাতে প্রভাব। পেসারদের পারফরমেন্সও ছিল নির্ভরতার প্রতীক। শরীফুল, মুস্তাফিজ, সাইফ সবাই ছিলেন কার্যকর। শ্রীলঙ্কা সফরে টেস্ট ও ওয়ানডে হারের ক্ষত ভুলিয়ে টি টোয়েন্টি জয়ে স্বস্তি এনে দিয়েছে টাইগাররা। তবে কি এই জয় নতুন বাংলাদেশের সূচনা?